Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আর আমিও খুব ভালো আছি। আর আমি এসেছি দেখো কোথায়, মানে আমার বাপের বাড়িতে তো বেড়াতে এসেছি। আর ওখানে চার্চে গিয়েছি, বড়দিনের মেলা হয়। আর চার্চটাও দেখো তোমাদের বাইরে থেকে দেখাচ্ছি। আর এখানে দেখো কত ফুল, নানান রকমের মেলা যেমন বসে ওরকমই আর কি। আর কত ফুল দিয়ে বসেছে, কত সুন্দর সুন্দর গোলাপ, তারপরে রজনীগন্ধার মালা। আর এটা হচ্ছে রাস্তাটা, টোটো করে এসেছি আমি আর আমার ছেলে এসেছি। আর দেখো ফুলগুলো এত সুন্দর। তারপর ভেতরে ঢুকলাম, আর ঢুকে দেখো সাজিয়েছে এখানে যিশু খ্রিস্টের মানে যা যা হয়েছে আর কি ছোটোবেলা এগুলো ছবিগুলো। আর অনেক মানে আমি একটুখানি তোমার 4:30-এর দিকে গিয়েছিলাম, বিকেলে বিকেলেই গিয়েছিলাম। সন্ধ্যার মধ্যে চলে আসবো ওর জন্য, কারণ আকাশটা একটু মেঘমেঘ করেছিল তো, তাই একটু ভাবছি তাহলে তাড়াতাড়ি যাই আর তাড়াতাড়ি চলে আসবো। আর ভেতরটা তো খুব সুন্দর সাজিয়েছে। আর তখন এত ভিড় ছিল না, সন্ধ্যার পর আরও বেশি ভিড় হয় আর লাইটিংগুলো দেখা যায়, কিন্তু আমি একটু আগে আগে গিয়েছিলাম। আর ভেতরে অনেক ফুল গাছ লাগিয়েছে, আর ফুলগুলো এত সুন্দর ছিল, বড় বড় গোলাপ, নানান ধরনের ফুল আর কি।
ও যখন হয়েছিল তখন সব এরা পাহারা দিয়েছিল পশু।
শীতকালে তো জানোই ফুলের বাহার। আর এই দেখো কত ফুল, ভেতরটা আরও ফুল আছে।
একটা ইয়ে ব্রাঞ্চের মতন দিয়ে মরে গেছিল না,
আর সবাই তো সেলফি তুলতে ব্যস্ত, যেখানে যাচ্ছি সেখানে সবাই সেলফি তুলছে, আমিও তুলেছি।
কিল ঢুকলো।
এটা হচ্ছে বাইরেটা। আগে আমরা যখন কলেজে যেতাম, মানে আমাদের কলেজ থেকে চার্চটা খুব একটা দূর ছিল না, আমরা হেঁটেই যেতাম ভেতরে। কিন্তু আমাদের বাড়ি থেকে আবার একটুখানি হেঁটে অনেকটা দূর হয়ে যায়, তাই টোটো করে এসেছি। এবার আমি ভেতরে ঢুকবো, ভেতরটাও তোমাদের সাথে শেয়ার করবো। আকাশটাও মেঘ করেছিল, দু একটা আবার ফোঁটা বৃষ্টিও পড়ছিল। যখন বৃষ্টি পড়ছিল আবার সবাই চার্চের ভেতরে ঢুকে গিয়েছিল, সবাই বাইরে বাইরে ছিল। বৃষ্টি বেশি না, দু এক ফোঁটা পড়ছিল। এটা হচ্ছে ভেতরটা, মানে সব মানে যিশু খ্রিস্টের মানে যা যা হয়েছে কাহিনী সব ছবি দেওয়া ওপরে। আর রাস্তার ভেতরটা খুব সুন্দর সাজিয়েছে। আর ভেতরে এই দেখো চেয়ারের মতো সব বেঞ্চগুলো পাতা। ওদের তো তোমার পাঠ বাইবেল পড়া হয় না, এগুলো মানে যখন পড়ে তখন মনে হয় সবাই এসে বসে, ওই জন্য এগুলো পাতা রয়েছে। এগুলো প্রতিদিনই হয়।
আর দেখো দেয়ালে দেয়ালে সব ছবি, মানে ছোট থেকে যিশু খ্রিস্টের যা যা হয়েছে সব ছবিগুলো বাঁধানো রয়েছে সব দেয়ালে। মানে রাত হলে আরো ভিড় বেশি হবে। আমরা তো একটু বিকেল বিকেল গিয়েছি। আর এই দেখো বেঞ্চগুলো বসা রয়েছে, সবাই মানে বসে এখানে। যখন প্রে হয় তখন তো আর আমি মানে কোনো সময় যাইনি, যেতে পারিনি, এরকমই দেখেছি সব সময়। আর সবাই এ দেখো ভেতরটাও ছবি তুলছে সবাই। ভেতরটাও ভিড় ছিল, মানে ভালোই তাও ভিড় ছিল, রাত হলে আরো বেশি হবে। এটা ওপরটা, আর এই দেখো ওপরটাও, এটা ওপরটা। আর আমি আমার ছেলে দেখো এই পাশটা দাঁড়িয়ে রয়েছি, আর আমার ছেলেকে বলছি এখানে একটা ছবি তুলছি, আর আমি অনেকেই তুলছে, সবাই ভিডিও করছে, কেউ মানে ওখানে নাচের ভিডিও করছে, কেন অনেক ফুল গাছ ছিল তো। আমার ছেলে আবার দেখাচ্ছিলো, মা দেখো ওই আন্টিটা ফানি ভিডিও করছে। আর অনেকদিন আগে তো খুবই যেতাম, বিয়ের আগে তো আমরা মানে প্রায় প্রত্যেক বছরই যেতাম। আর বিয়ের পর আমার অনেক দিন ধরে যাওয়া হয় না। আর আমি শীতকালে বেড়াতে খুব একটা আসি না, বাপের বাড়িতেই ছিল, ঠান্ডা লাগে তার জন্য। আর এবার এসছি, কিন্তু আজও খুব একটা ঠান্ডা নেই। আর আমি তো গেছি বিকেলে, তা হলেও আকাশটা মেঘ মেঘ তো, ওর জন্য অতটা ঠান্ডা নেই। অন্যবার 25শে ডিসেম্বরে এর থেকে আর বেশি ঠান্ডা পড়ে। আর এই দেখো বাইরেটা, আর এই টুপিগুলো এটা বাইরে বিক্রি হচ্ছে, সবাই অনেকে একটু কিনে কিনে মাথায় দিয়ে ছবি তুলছে।
আর জয়দাদুও আসতো, জয়দাদুর টাইমে এসে বাবা।
অনেক কিছু বসেছিল, মানে মেলার মতোই আর কি, যেরকম বসে মেলাতে। আর এটা হচ্ছে বাইরেটা, আর এটা দেখো বাইরেটা, সাউন্ড বাড়ানো। আর এটা দেখো বাইরেটা, এখানেও দেখো সবাই ছবি তুলছে, মানে যেখানে তাকাচ্ছি সেখানেই সবাই ছবি তুলতে ব্যস্ত। ওই দেখো সবার হাতে ফোন আর সবাই ছবি তুলছে। আর এটা বাইরেটা, বাইরেটা দেখো কত সুন্দর তুলো দিয়ে সাজিয়েছে। আর এই দেখো একটা মাদার টেরেসার ছবি এখানে। আর অনেকে এখানে মোমবাতি জ্বালাচ্ছে। এখানে বাইরে মানে বিশাল বড় মাঠ এরিয়া, অনেকে মাঠে বসে রয়েছে। আর এখানে দেখো যিশু খ্রিস্টের ছবি, ওই দেখো পেরেক গাঁথা বুকের মধ্যে, হাতে, সব জায়গায়।
ক্রুশ দিয়ে এঁকেছিল।
এটা বাইরেটা।
দেখে খুব খারাপ লাগছিল, ভালো লাগছিল না, মন খারাপ লাগছিল দেখে, কত কষ্ট পেয়েছিল।
ওই ফটো আমি তুলবো।
এখানেও মোমবাতি জ্বালিয়েছি। বাইরেটা তোমার এক এক জায়গায় মূর্তির সব রকমের ছবি মূর্তি করে রেখেছে বাইরেটা। বেশ ভালো লাগছিল। আমার ছেলে প্রণাম করছে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর ওরা তো মানে অন্যভাবে করে, আমরা অন্যভাবে করি। ও আমরা যেভাবে করি ও সেভাবে করছে। আমি আবার বলছি প্রণাম করবি? দেখো কত সুন্দর গাছগুলো এক সাইজের। আর হচ্ছে এই লালগুলো মনে হচ্ছে কি, মানে এই গাছগুলোর পাশে যে লাল কালারের দেখতে পাচ্ছ ওগুলো কিন্তু ফুল না, ওগুলো পাতা, কিন্তু মনে হচ্ছে ফুল, মানে পাতার কালারটাই লাল আর মনে হচ্ছে ফুল ফুটে রয়েছে।
দেখ এই পাতাগুলো বাবু কত সুন্দর, দেখ কালারিং মনে হচ্ছে ফুল, হেভি লেগেছে।
এই যে লাল কালারের গুলো
আরে সাবাস, ফুলের আমার তো নেটের জন্য কি সুন্দর গানও করতে পারতো।
সুন্দর লাগছিল। আমরা আগে যখন মানে কলেজ থেকে যেতাম না এখানে, তখন এত মানে ফুল টুল এত কিছু ছিল না, ছিল এমনি সব কিছুই ছিল, অত ফুল ছিল না।
আরে সাবাস, দেখ দেখ গোলাপগুলো বাবু হেভি
আর এবার দেখছি কি অনেক ফুল টুল সব সাজিয়েছে।
হেভি সুন্দর,
আর কত বড় বড় গোলাপ, তোমার হচ্ছে নানান কালারের, সাদা গোলাপি তো আছে, সাদা কালার, ইয়েলো কালার, অনেক গোলাপ ছিল।
কত সুন্দর লাগে, কি ভাল লাগছে। আরে সাবাস, দেখ, আরে বাবা।
যেদিকে তাকাচ্ছি সেদিকে সবাই ফটো তুলছে। তা আমার ছেলে আবার বলছিল ঝাঁক মা যাবো না, আমি তো গিয়েছি মানে আমি তো বিয়ের আগে অনেকবারই গিয়েছি, আমার ছেলে তো কোনোদিন দেখেনি। তা আমি বলছি চল এখন আছে এখানে যখন দেখিয়ে নিয়ে আসি একটু, তার জন্যে আসা। আর এসছি তোমাদের সাথে তো একটু শেয়ার না করলে ভালোও লাগবে না, তার জন্য তোমাদেরকেও একটু দেখিয়ে দিলাম। আর আমি ভেতর থেকে বাইরে বেরিয়ে যাচ্ছি এবার। আর হাঁটছিলাম, হাঁটতে হাঁটতে ভাবছি দেখি টোটো যদি পাই টোটো করে যাব। আগে আমরা অনেক সময় হেঁটেই আসতাম, কিন্তু এখন আর অতটাও মনে হয় না, অনেকটা এরকম মনে হয়। আর এই দেখো বাইরের থেকেও চার্চটা দেখা যাচ্ছে, দেখেছো কত সুন্দর লাগছে। আর আমি হাঁটছি, আমি চল হাঁটতে হাঁটতে যাই, রাস্তায় টোটো পেলে তখন উঠে যাব। রাস্তায় যাই হোক পেয়েছিলাম টোটো, তোমার, তারপর টোটো করেই এসেছি, টোটো করে গিয়েছি, টোটো করেই এসেছি।
আর ভ্যানে করেও দেখো একটা দাদাভাই ফুল দিয়ে যাচ্ছিলো। তারপর আসার পথে আবার কেক নিয়ে আসলাম, কেন বড়দিন বলে কথা, কেক না খেলে হয়।
এই দেখো বন্ধুরা, আমরা মেলা থেকে চলে এসেছি। আর আসার সময় কেক নিয়ে আসলাম, ভাবছিলাম একটা মোগলাই নিয়ে আসবো, কিন্তু আমরা একটু তাড়াতাড়ি চলে এসেছি, দোকান খোলেনি তখনও, এই জন্য চলে এসেছি।
মা নিয়ে এসছে সকালে দুটো, আমি আবার একটা নিয়ে আসলাম। তোমাদের সাথে একটু শেয়ার করে দিই।
আর এই দেখো মাও নিয়ে এসেছে, এটা আমি নিয়ে এসেছি, আর মা আবার নিয়ে এসেছে। এই দেখো কত কেক ঘরের মধ্যে, এটা তো আমি নিয়ে এসেছি, আর এটা নিয়ে এসেছে মা। আরেকটা আছে, এটা ধর, এ দেখো আরেকটা, তিনখানা কেক নিয়ে এসছে। দেখো আমার মা নিয়ে এসছে এইটা। বাবু মিউট করে করবি আপলোড, দেখি গান হচ্ছে। আর কেমন লাগলো আমার ভিডিওটি অবশ্যই তোমরা লাইক শেয়ার কমেন্ট ও সাব করে দিও ভালো লাগলে। টাটা বাই বাই আজকের মতো, সবাই ভালো থেকো সুস্থ থেকো, টাটা।